জীবনটা শেষ করে দিছে। আব্বা আনে মাল লাগে সেম করছেন।
বাবা চুপ কর চুপ কর, এটি কয় না, সরম সরম।
কাকি কাকি, আপনার পুত্র যে সাদিয়ার লগে প্রেম করে এটা কি জানেননি?
তোমার পরীক্ষার পিরিয়ড কেমন? আব্বা আনে কথা কইেন না, কথা কইেন না, মা মাতারা গরম নাইলে জানার কি লাইব একশো।
আচ্ছা।
2 3 পাইলাম একটা বিড়ি, বিড়ি নাই আগুন, পাইলাম একটা বেগুন। বন্ধু আরে কইতে কইতে বন্ধু আমরা এসএসসি পরীক্ষা দিলাম বাবুরে, আঙ্গ তো বিয়ের বয়স এসেছে, বড় হয়ে গেছি করে বন্ধু।
ও, বিয়ের বয়স তুই।
আর যাই কস, সব বই আছে ফইরা সব পড়াই যা একবার শেষ করে লাইতে হবে রে। এ
পাক পাক।
গোলামের ভূতের কথা হন সত্যি, মাসে হারা বছর ফইরা বই শেষ করতে হারে না। ও মা গোমা, তে নাকি আজ যে একদিন ফইরা পুরো বই শেষ দিয়ে লাইব।
আরে কয় কি রে?
কি হেডান।
কাকি, আমার ফলে হারা দিয়ে মায়াগো পিছে ঘুরে স্কুল।
ও নো।
হ হ জানি জানি, ওটার বাহের মতন হইছে গুন্ডার ঘরের গুন্ডা, এটার বাহে গুন্ডা, এটাও গুন্ডা, এটা সদ্য গোষ্ঠী গুন্ডা, গুন্ডা জাত গুন্ডা কোন আনজান আইসো জানি কোন আনকার গুন্ডা জাত।
এই সাবধান, জাত নিয়ে কোনো কথা কইবা না, বংশ নিয়ে কোনো কথা কইবা না।
ও মাই গড।
মা মা একটু ঠান্ডা হন, মা একটু ঠান্ডা হন। আব্বা আনে কথা কইেন না, কথা কইেন না, মা মাতারা গরম নাইলে জানার কি লাইব একশো।
আচ্ছা।
পাড়ার ঘরের ফাড়া, তুই ওই হে ঘরের ওই ইয়ার সাদিয়ার ওই মেয়েটার ফাড়ি দিয়ে পানি খা যা, যা পানি খা যা। এই মেয়েটা সিকুন শৈলকুদুর গোস্ত আসেনি, বাপ মায় খাওয়ায় না। ও মা প্রতি মায় প্রতি পরীক্ষা ফেলাস পায়, আবার গোল্ডে পায় ফেলাস পায়।
ও কাকি কাকি, এটা ফেলাস না ফেলাস না, এটা হইব এ প্লাস।
আচ্ছা।
হ মা হ, এটা এ প্লাস এ প্লাস। এ আইসে ও মা গো হিসাব আমার ভুল ধরে, কাল থেকে শালিমারি খাবি গোলামের ফুট, ওই নহরের ফুট, কালে তো শালিমারি খাবি।
আসসালামু আলাইকুম চাচি আম্মা, কেমন আছেন?
আরে বাবা তুমি আইছো?
হ্যাঁ খালা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কই যে টুকরোটা।
ও নো।
বাবা তোমার পরীক্ষার পিরিয়ড কেমন?
পাক পাক।
কাকি ওটা পিপি রোড না তো, ওটা হইব প্রিপারেশন। প্রিপারেশন।
ও হে এটা কেমন?
চাচি আম্মা, আমার তো আরো 2 মাস আগে প্রিপারেশন শেষ, এখন তো খালি রিভিশন নিব আমি, রিভিশন।
দেখ সত্যি তে ওনা মারাতে তুরাটা খাওয়াইতো বিল্লা।
ও নো।
আচ্ছা আচ্ছা দেখ সত্যি, এই তোরা হিক দেখ দেখ তে আর ওই সাদিয়ায় খুব বিলিয়ন, দেখ সত্যি সব পড়া শেষ দিয়ে লাইছে। আর বাবারে আমার গোলামের হতে বই কি কইতে পারবো নি, বই দইরেও চায় না, তে বই দইরেও চায় না। তোরা কাইলে পরীক্ষার ভিতরে গোড়ার ডিমটা দিস, গোড়ার ডিমটা।
আচ্ছা।
ও কাকি, আপনি একটু ফ্রিজের ঠান্ডা পানি খান।
ই সাদিয়াতে শিখতাম, আমি জানেন নি সাদিয়া কুত্তিরি ফেম করে হিতে মানে ফেম শিখতাম, পিরিতে শিখতাম।
কাকি কাকি, আপনার পুত্র যে সাদিয়ার লগে প্রেম করে এটা কি জানেননি?
ও মা মিজা কথা।
আচ্ছা।
কাকি এটা সত্যি।
এরে কইলো কি রে, কামড়া কছে কি রে? আয় হায় হায় রে, এরে দিশিহারা সব আত্মহারা। আয় হায় রে, আমি তো শেষ।
কাকি, কালকে আপনার পুতে সাদিয়ারে লইয়া লেফটিনের বিষয়ে আইসক্রিম খাওয়াইছে, আবার ওখানে দেখছি যায় গল্পও করতেছে।
ও নো।
হ কাকি, পরে বোরান স্যারে দইরা স্কুলের মা ডরে কানো ধরাইছে।
ওরে মাবুদ, ও মাবুদ রে, এমন ফোলা আমার ফেটো আইছে, আমি জানলে আল্লাহ তারে নুন খাওয়াই মেরে লাইতাম। আয় হায়, মায়না ওনা আমারে মাটি দিয়া লাইব।
এলিগে তো কই আমার পকেটে টিয়া কই যায়? বাবারে তুই আমার বংশ লাল বাতি জ্বালিয়ে দিলি।
ই আইছে হাজি সাহেব, কাকরাইল মসজিদের ইমাম সাহেব, আন্নের রক্তই তো, আন্নের ফোলা না, আন্নের রক্ত রক্তের মতন হইছে। আন্নে কম করছেন নি, আমার পিছে হারাক্ষণ বুঝছেন, আমার শ্বশুরের টিয়া চুরি করে কইরা আমারে মজা খাওয়াইছেন। আমি এটা সহজ সরল মাইয়া ছিলাম, বকু চক্কু দিয়া আমারে বিয়াটা কইরা আমার সুন্দর জীবনটা শেষ করে দিছে রে বাবা, আমার সুন্দর জীবনটা শেষ করে দিছে। আব্বা, আনে মাল লাগে ফেম করছেন?
বাবা চুপ কর চুপ কর, এটি কয় না, সরম সরম।
ই আনে মাল লাগে ফেম করছেন, এটা সরম হয় নাই, আর আমি কই দেখে কেন সরম লাগে।
এই।
দেখছো তুই? হ্যাঁ, সুডা করছে কি ভাইয়ের প্রতি ইজ্জত রাখবো, ইজ্জত রাখবো। বাবা তুমি নষ্ট হয়ে যাবে গা, তুমি যাও গা বাবা, তুমি যাও গা, তুমি যাও গা। আব্বা শোনেন না, আনের বাতিজি তানিয়াজি ফেল করছিল আর রিক্সা বেড়ার দ্বারা বিয়ে দিছেন, আমি যদি ফেল করি আমরা আদিবার লাগে বিয়ে দিয়ে দিয়ে আব্বা।